মাধ্যমিক স্তরে শিক্ষকদের বদলি সংক্রান্ত মামলায় সুপ্রিম ধাক্কা খেল শিক্ষক সংগঠন Secondary Teachers and Employees Association. বদলি নিয়ে তাদের দায়ের করা মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় রায়ে বলা হয়েছে, বদলির ক্ষেত্রে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে সরকার চাইলে যে কোনো জেলায় শিক্ষকদের বদলি করতে পারে এবং সেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চে বদলি নিয়ে স্কুল সার্ভিস কমিশনের বিরোধিতায় মামলা করেছিল শিক্ষক সংগঠন এসটিইএ। সংগঠনের অভিযোগ ছিল, দুই হাজার সতেরো সালে এক সংশোধনীর মাধ্যমে West Bengal School Service Commission আইন উনিশশো সাতানব্বইয়ের একটি ধারা ব্যবহার করে শিক্ষকদের দূরে বদলি করা হচ্ছে। আসলে ওই ধারাটি বদলের ফলে নতুন নিয়ম অনুযায়ী চালু করা হয়েছিল দশের সি ধারা, অর্থাৎ কার্যকর করা হয় প্রশাসনিক বদলির ধারা। দশের সি ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারবে রাজ্য সরকার। এ ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিলেও বদলি কার্যকর হবে এসএসসির মাধ্যমে। আর এখানেই আপত্তি ছিল শিক্ষক সংগঠন এসটিইএ এর। সংগঠনের তরফে একটি মামলা করা হয়েছিল। বছরখানেক আগে এই মামলায় দূরে বদলির ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিলেন, এসএসসি চাইলে যে কোনো জেলায় প্রয়োজন মতো শিক্ষকদের বদলি করতে পারবে।